স্যার এই যে এইটা স্যার, এটা এইটা, আর এই যে এটা হ্যাঁ বান্ডারি, এই যে বান্ডারি, এই ধরছে, এই হাত ধরে রাখছে, এই হাত ধরে রাখছে, এরা এরা মারছে।
কি ঠিক আছে? কোনটা কোনটা? হ্যাঁ, এইটা বান্ডারি, বান্ডারি কই? এই ধরছে তোমার হাত। আর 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 দেখো, এই যে এটি তো ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আরেকটা কই, আরেকটা কই, এই যে এটা, এই এদিকে এটা,
হ্যাঁ, এই যে, এই যে, তুমি সবাইকে পাইছো?
সব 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 এগুলা মব সৃষ্টি করে একবারে ইন্টেনশনালি ওরা এই কাজটা করছে,
দেখেন কিছুই নেই স্যার। এই যে এটা স্যার, না ওই যে ওই পাশে স্যার,
সবগুলো ওরা এই কাজ করছে, সব গাঁজাখোর, সব ছিনতাইকারী, সব ছিনতাইকারী।
ওখানে কিছুই নেই স্যার। না স্যার, আমরা কাজ করে খাই স্যার।
কালকে সি বিচের ঘটনায় এই যে পুলিশের সাথে যে ঝামেলাটা হইল, তোমার সাথে এখানের কে কে ছিল?
জি জি, আমাদের লোক সবই ছিল, 10 জন আমরা বেড়াইতে গেছিলাম সাগরে।
যাইয়া এই গ্যাঞ্জাম করলা কি জন্য পুলিশের সাথে?
গেলাম না স্যার, ওই আমাদের স্যার মনে করছে ভুয়া POLICE, এই কথা কয়ে সেটাই ওনাকে ধরেছে।
কোন স্যার? ওই যে ওই যেটা ধরা গেছে ওইটা?
জি জি, ওনার এই স্যার ছিল।
তো তার শরীরে পোশাক ছিল না? হ্যাঁ, তোমার কোন স্যার?
ছিল না
ছিল,
কোন স্যার? ওই স্যারের নাম কি?
কি নাম কি, সাইমন।
কি নাম? সাইমন। সাইমন কি কইছে? ভুয়া POLICE.
জি
তো তোমরা তার পোশাক দেখো না শরীরে?
দেখছি স্যার, আমরা মূর্খ মানুষ তো।
কি মনে করে তোমার ভুয়া মনে হইলো? তো এনে এনে যে এনে যারা যারা ছিল এরা সবাই ছিল কালকে?
ছিল ছিল ছিল।
হ্যাঁ, সবাই ছিল।
এই তো এই জোরেই তো এই কাজটা করছে। লোক আছে অনেক।